আমার মা ছয়টা বছর বড় কষ্ট করে লালন পালন করেছে ابن বাবা একবারও আপনি দেখতেও আসেন নাই আমার মা আমাকে লালন পালন করতে গিয়া দুধ দিতে পারে নাই আমার মুখে দুধ না দিতে পারিয়া বাবা গরনির মতো একবার সফা পাহাড়ে দৌড়া একবার মারওয়া পাহাড়ে দৌড় আমার মা পাগুনির মতো একবার আমার মুখে ঢুকায় দিছে দেখে পানিও জিব্বায় নাই এত কষ্ট করে আমার মা আমাকে লালন পালন করেছে রে বাবা আমার মা তো জানে না আপনি আমাকে জবাই করার জন্য নিয়ে বলেন নাই কোন আফসুস নাই তবে আপনি আমাকে সেরে দিয়া জবাই করে যখন বাড়ি যাবে আমার মা দুখিনী যদি দেখি اسماعিল আমি আপনার সাথে নাই আমার মা বিরহের কান্না শুরু করবে আমার মা কান্না করলে আপনি দমক দিবেন না আমার সালাম দিবেন আর বলবেন জান্নাতের ময়দানে হাশরের দিন ملاقات হয়ে যাবে அப்பா জান আমাকে জবাই করার আগে আমার কারণ জবাই করার সময় যদি হাতে পায়ের না আপনার শরীরে লাগে হবে আপনার চোখ দুটো রুমাল কারণ জবাইয়ের সময় যদি সন্তানের দিকে মায়ের নজর পরে জবাই করতে পারবে কেমন সন্তান আর কেমন বাপ ইব্রাহিম সন্তান